নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হলো আমাদের মালদাতে গ্রামের বাড়ি, এটা হলো আমার বাবার বাড়ি। তো বন্ধুরা, এখন তো গরমকাল, তো আমাদের মালদাতে গ্রামের বাড়িতে টাটকা তাল পাওয়া যায়, গাছের টাটকা তাল। এগুলো হচ্ছে taler sash, তো এগুলো খেতে দারুণ লাগে। তো এটা হচ্ছে নরম তুলতুলে আর ভিতরে রস থাকে, দুর্দান্ত খেতে। আমাদের শ্রীরামপুর টাউনে বিক্রি হয়, ওগুলো খুব শক্ত, একদম বাজে খেতে, ওগুলো ভালো লাগে না। যেগুলো মানে নরম তুলতুলে ভিতরে রস থাকে, ওগুলোই খেতে সুন্দর লাগে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ভাই উঠেছে গাছে। তো দেখো, এই যে বাঁশটা দুজন ধরে আছে আর একজন গাছে উঠেছে, তো এইভাবে করে উঠেছে। তো দেখো তাল পাড়া হয়ে গেছে, তো এখন নামছে। তো আজকে আমি আমাদের মালদা ডিস্ট্রিক্টের গ্রামের টাটকা তাল খাবো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, আর অনেকগুলো খেয়েছি, আমার বরমশাই অনেকগুলো খেয়েছে, অনেকগুলো যেহেতু পেরেছিল ছেলেগুলো তাল কাটছে, সবাই খাবে এখানে।
তো বন্ধুরা দেখো সব ভাইগুলো
তো দেখো এই দিকটা আবার একজন খাচ্ছে, কি মজা লাগছে। আর ভীষণ ভীষণ পরিমাণে গরম লাগছে। আর এই ভাইগুলো সব তালগুলো পেড়েছে। তো দেখো সবাই এনজয় করে খাচ্ছে, কি ভালো লাগে গ্রামের। আর এটা হলো আমার বাবার বাড়ি এখানে, এটা হলো আমার বাবার বাড়ি, গ্রামের বাড়ি। তো বন্ধুরা দেখো, তালগুলো কিছুটা পেরেছিল, তো ওটা শেষ হয়ে গেছে, আবার গাছে উঠেছে, এখন আবার তালগুলো পাড়ছে। আর গ্রামের বাড়িতে তাল পাড়তে গেলে সব আশেপাশের জন চলে আসবে তাল খেতে। তো এখানে সবাইকে দেওয়া হয় ফ্রিতে যেহেতু। তো দেখো কি সাহস ভাইটার, মানে বাঁশ দিয়ে গাছে উঠেছে আর তাল পাড়ছে। আমার তো খুব ভয় লাগে। তো দেখো কিভাবে তাল পাড়ছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর কার কার ভালো লাগে তাল খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর তাল থেকে তো অনেক রকমের মানে খাওয়ার জিনিস পাওয়া যায়। তাল থেকে পাওয়া যায় তাড়ি, তারপরে তাল, তারপরে শাঁস, তারপরে তালের বড়া, তারপরে আবার এই তালের বড়া খেয়ে যে ভিতরে আরও মানে ওই তালটা পচে গিয়ে আঠিটা, তারপরে ভিতরের যেই অংশটা থাকে না, ওইগুলো নরম তুলতুলে খেতে, ওইগুলো মানে পাওয়া যায়। তাল থেকে মানে কত রকমের খাবার পাওয়া যায়, তো নাম আমি জানি না, যা তা বলে দিলাম, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তাল গাছটা যদি পুরোটাই কেটে ফেলা হয়, তাহলে তাল গাছের যে ভিতরে মাঝখানে অংশ, যে তালের নরম অংশটা, মানে তালের পাতাটা, মানে নরম অংশটা, ওগুলো খায়, ওগুলো আমি খেয়েছি, হেভি খেতে, খুব সুন্দর খেতে, দুর্দান্ত টেস্টি খেতে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, একটা তাল গাছ থেকে কত রকমের আমরা খাবার জিনিস পাই।
এদিকে আবার তাল পাতাটাও সেটাকে শুকিয়ে সেটাকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখছো তাল গাছ আমাদের কত উপকার করে। তো বন্ধুরা দেখো অনেকগুলো তাল পেড়েছে, আর দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে তাল গাছে উঠলো। এখানে বাঁশটাকে বেঁধে তারপরে ওই সাইডে সাইডে ধার থাকে বাঁশের, মানে সিঁড়ির মতন টাইপের আর কি, মানে পা রাখার জায়গা, ওইভাবে ওটাতে পা দিয়ে দিয়ে গাছে উঠেছিল, আবার ওইভাবে করে নামছে দেখো বন্ধুরা। আর তাল মানে বাঁশ গাছটা মানে ওই তাল গাছের সাথে বেঁধে রেখেছে, আর উপরেও বেঁধে রেখেছে যাতে, আর নিচে দুজন ধরে রেখেছে যাতে আর গাছটা যেন, বাঁশ গাছটা যেন ওদিক এদিক না নড়ে, যেন না পড়ে। তো এইভাবে করে তালগুলো পাড়া হয়। দেখেছো ট্যালেন্ট কি, বুদ্ধি কি গ্রামের ছেলেদের। এই তাল গাছটা কিন্তু বিশাল লম্বা। তো বন্ধুরা এটা হলো আমাদের তাল গাছ, সাথে রয়েছে বাঁশবাগান, চারিদিকে সবুজ গাছপালা, মনোরম পরিবেশ। তো আমি হলাম গ্রামের মেয়ে, আর ভীষণ গরম লাগছে, আর গ্রামের তো সবুজ গাছপালা, ঠান্ডা হাওয়া বাতাস পাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আমার বরমশাই ভিডিও করছিল, আর এই যে ভাইটা ক্যামেরার সামনে আসবে না বলে বলছে আমাকে ভিডিও করো না, আমি ক্যামেরার সামনে আসবো না, ও ভীষণ লজ্জা পায়। এত গরম লাগছে, সবাই ঘেমে শরীর থেকে জল পড়ছে টপ টপ করে। তো বন্ধুরা দেখো এটা হলো বাঁশের সিঁড়ি, এটা দিয়ে তুমি তাল পাড়তে পারো, তারপরে নারকেলও পাড়া যাবে, তারপরে আরও যেগুলো লম্বা লম্বা গাছ সেগুলো সবগুলো মানে পাড়তে পারবে এই বাঁশের সিঁড়ি দিয়ে। তো বন্ধুরা দেখো কতজন এসছে তাল খেতে, আর অনেকজন আছে, সবাই জড়ো হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের বাঁশ বাগান। আমিও অনেকগুলো তাল খেয়েছি, বরমশাই অনেকগুলো তাল খেয়েছে, যেহেতু বছরে একবার করে হয় এই ফলগুলো। আর এই সময় গরমকাল সময় এই তালের রস হয়, মানে তালের ফল, আর কিছুদিন পরে হবে তালের বড়া।
সাবধানে, হাত কেটে যাবে। এই রসগুলো বেরিয়ে যাবে, রসগুলো তো ভালো খেতে গো রসটা। উফ, ওই সাইডে, ওই সাইডে একটা, এই সাইডে হালকা করে,
না, দুটো আছে। এটা এমনি এমনি হয়ে যাবে।
আরে একটুখানি খেতে দাও, হ্যাঁ এরকম করে। হুম।
হুম। হ্যাঁ।
ᱚᱱᱟ ᱜᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱚᱞᱠᱟ ᱵᱟᱭ ᱞᱩᱠᱩᱲ ᱯᱩᱠᱩᱲᱟ, ᱵᱩᱡᱷᱟᱹᱣ?
ᱢᱟ᱾
ᱪᱷᱟᱲᱟ ᱫᱚ ᱠᱟᱹᱭᱫᱟᱹ ᱛᱮ ᱵᱟᱢ ᱪᱷᱟᱲᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱛᱟᱣᱟᱜ ᱛᱮ ᱪᱷᱟᱰᱟᱣ ᱞᱮᱢ᱾ ᱛᱟᱣᱟᱜ ᱛᱮ ᱪᱷᱟᱰᱟᱣ ᱞᱮᱢ, ᱛᱟᱣᱟᱜ ᱛᱮ᱾
ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱤᱭᱟᱹ ᱞᱟᱹᱯᱤᱛ ᱜᱮᱭᱟ ᱚᱱᱟ ᱦᱟᱥᱟ᱾
পরিষ্কার আসছে, জানো তো। বন্ধুরা দেখো, আমি আরো খাবো।
একবারে কেটে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে, একবারে কেটে দিল। হ্যাঁ, ঠিক আছে, আর কাটতে হবে না, ছাড়ো। একটু হালকা করে একটা ছিলে দাও উপরেরটা। এবার দেখো, আবার কাদা যেন না থাকে।
ᱱᱤᱭᱟᱹ ᱮᱠᱫᱚᱢ ᱪᱟᱠᱟ ᱜᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ ᱱᱤᱭᱟᱹᱛᱮ ᱟᱢ ᱪᱟᱞᱟᱣ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱞᱟᱦᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱝᱨᱟᱧ ᱡᱚᱢ ᱜᱟᱵᱟᱣ ᱞᱮᱫᱟ, ᱡᱚᱢ ᱟᱨ ᱡᱚᱢ, ᱡᱚᱢ ᱟᱨ ᱡᱚᱢ᱾
ᱡᱟᱫᱩ᱾ ᱤᱥᱠᱳ ᱠᱮᱦᱛᱮ ᱦᱮᱸ ᱡᱟᱫᱩ᱾
ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱟᱭ ᱯᱮ, ᱩᱱᱤ ᱚᱠᱚᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱱᱟᱭ ᱩᱱᱤ?
ᱢᱟ ᱜᱚᱡ ᱵᱮᱞᱟ ᱡᱟᱫᱩ᱾
ᱩᱱᱤ ᱜᱮᱫ ᱛᱟᱭ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱚᱧ ᱜᱮᱫ ᱟᱭ ᱠᱟᱱᱟ, ᱞᱩᱲᱩ᱾
ᱠᱟᱹᱭᱫᱟᱹ ᱫᱚ ᱜᱮᱫ᱾ ᱚᱱᱟ ᱫᱟᱛᱨᱚᱢ ᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱫᱚ ᱵᱟᱹᱧ ᱜᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱢ ᱦᱚᱲ ᱫᱚ
ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱟᱵᱟ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱫ ᱫᱚ᱾
ᱩᱱᱤ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱜᱮᱫ ᱠᱮᱫ ᱦᱚᱸ᱾
ᱡᱚᱢ ᱦᱚᱲ
ᱩᱱᱤ ᱫᱚ ᱵᱟᱢ ᱜᱮᱫ ᱠᱟᱜ ᱞᱩᱲᱩ᱾ ᱚ, ᱜᱮᱫ ᱠᱟᱱᱟ᱾
ᱜᱮᱫ ᱠᱟᱱ ᱫᱚ ᱭᱟ᱾ ᱪᱷᱟᱰᱟᱣ ᱛᱮᱜᱮ 12ᱴᱟ ᱵᱟᱡᱟᱣ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟ ᱢᱟ᱾
ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ?
ᱦᱮᱸ?
বন্ধুরা দেখো, আমাকে তালটা কেটে দিচ্ছে, আমরা তাল খাবো। গ্রামের বাড়িতে তাল, অনেক তালের গাছ, তো শ্রীরামপুরে আমরা তো কিনে খাই বুড়ো। দেখি। আমি খাবো, আমি ভিডিও করবে। ᱪᱮᱫ ᱛᱮ ᱚᱱᱟᱛᱮ ᱢᱟᱧ
ᱛᱟᱞᱮ ᱩᱛᱩ ᱡᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱤᱱ ᱵᱚᱱ ᱜᱚᱴᱟᱣᱟ᱾ ᱦᱮᱸ?
করে থাকবে না। ক্যামেরাটা ধরে আছে, ওর খেতে ইচ্ছা করছে।
ᱮᱠᱷᱟᱱ ᱜᱮᱫ ᱨᱮᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱞᱮᱠᱟ᱾
ভিডিও।
আবেন নাকি ভিডিও।
ᱜᱮᱡᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱮ ᱯᱟᱨᱚᱢ ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ ᱵᱚᱞᱮ ᱤ ᱡᱚᱴᱟ ᱫᱚ ᱫᱤᱥᱟᱹᱭᱟᱢ ᱵᱚᱞᱮ ᱦᱟᱝ ᱛᱟᱞᱮ ᱤᱭᱟᱹ ᱥᱤᱡᱤᱱ ᱛᱟᱞᱮ ᱥᱤᱡᱤᱱ ᱤᱥ ᱥᱮ ᱨᱟᱠᱚ ᱞᱮᱠᱟᱢ ᱡᱚᱢᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱵᱚᱞᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ ᱛᱚᱠᱷᱚᱱ ᱫᱚ ᱵᱚᱞᱮ।
ᱟᱪᱪᱷᱟ᱾
বন্ধুরা দেখো এখন তাল খাবো আমি। আমাদের শ্রীরামপুরে তো আমরা তো কিনে খাই শক্ত শক্ত, এটা একটা নরম দেখো। এটা জলটা হেভি খেতে।
জল তো এখানে গাছের পাড়া, জল ভাল লাগবে না?
একটু নিচে করো, হ্যাঁ এরকম ঠিক আছে।
গাছের পাড়া ইয়ে ভাল লাগবে না?
টেস্টি। আমাদের শ্রীরামপুরে যখন বিক্রি হয় ওইখানটায় কি বড় বড় শক্ত শক্ত কি বাজে খেতে এগুলো।
ওগুলো ভালো না ওগুলো।
আর এটা নরম, এটা টাটকা তাল।
ওখানেই সবাই ওটা খায়, ওটাই ওটাই সবাই বলে ভালো।
এটা খুব নরম, এটা টাটকা তাল।
হুম। সবাই গাছ থেকে পাড়া আর খাও।
এটা
দীপু
দেখ এটা তো জল আছে, দাঁড়া দাঁড়া।
দেখে আমি এখন খাই, তুমি খাও।
নুই জমা আসছে নুই
বন্ধ করলাম এখন।
এটা জলটা খাচ্ছি তো।
তো খাও না, আমি আবার খাবো।
দেখ।
তাল যেরকম খেতে হয় সেরকম খেতে, আবার কিরকম খেতে।
বন্ধুরা দেখো একটা খেলাম, আবার খাচ্ছি এখন।
আমি 5-6টা খেয়ে নিলাম, 5-6টা খেলাম। এই যে এই তাল গাছের খেলাম, এই তাল গাছটা, এই যে এই তাল গাছটা, চারিদিকে বাঁশঝাড়, আর ইয়ে খাচ্ছে ও পাইপ।
এটা।
ᱪᱤᱠᱟᱹ ᱜᱮ ᱫᱤᱭᱟ ᱳᱭ ᱳᱭ ᱠᱚᱵᱟ ᱜᱮ ᱢᱟᱴ ᱥᱟᱞᱟ ᱜᱮ ᱠᱚᱨᱮ ᱠᱟᱱᱟ ᱭᱟ।
আর এটা খুকি, খুকি খেলো তাল। এই যে এখন এগুলো পুরোটা খাবে, এই তাল, এই যে খাবে। হুম।